আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কি নাম আপু আমার নাম জান্নাত জান্নাত হ্যাঁ দেশের বাড়ি কোথায় আপু দেশের বাড়ি কুমিল্লা দেশের বাড়ি কুমিল্লা হ্যাঁ হ্যাঁ কুমিল্লা দেশবারে কুমিল্লাতে থাকেন হ্যাঁ কুমিল্লাতেই থাকি আচ্ছা আপু শুনতে চাইছি আপনার বয়স কত বর্তমানে 22 বছর বিয়ের সাথে হইছে হ্যাঁ বিয়ে হয়েছে বাচ্চা আছে হাজবেন্ড নাই husband গাড়ি accident মারা গেছে এটা কত বছর আগে? এই তো এক বছর আগে আচ্ছা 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 এক বছর আগে তো এখন আপনি আবার নতুন করে বিয়ে বসতে চাচ্ছেন নতুন করে বিয়ে বসতে চাইতেছি কি ওরকম যদি মনের মানুষ পাই যে আমার বাচ্চার পাশে আমার পাশে থাকবে ঠিক আছে ভালো মনের মানুষ যদি পাই যদি বিয়ে সাদি করে অবশ্যই বসবো এক বছর হয়েছে আরো কিছুদিন অপেক্ষা করার দরকার ছিল না? হ্যাঁ? আরো কিছুদিন তো অপেক্ষা করার দরকার ছিল তার মানে হচ্ছে আপনি যে মনের মানুষটা যদি আপনার অপেক্ষা করতে বলে তো করতে পারবেন? হ্যাঁ অবশ্যই অপেক্ষা করতে পারবো অপেক্ষা করতাম এক বছর হয়েছে ভাই আর সংসারে এমন কেউ নাই যে না আমার বাচ্চার দায়িত্ব আমার দায়িত্ব নেবে ঠিক আছে সংসার অনেক কষ্ট করে আমি বাসাবাড়িতে কাজ করে চালাই তো এই জন্য আর এখন আমি প্রতিবেদন আসলাম। যদি যদি একটা ভালো মনের মানুষ পায় সে আমাকে অপেক্ষা অপেক্ষা করতে বলে অবশ্যই আমি তার জন্য প্রিয় দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন আমি আপনাদের উদ্দেশ্যে বলছি এই যে একটা কথা শুনতে পাচ্ছেন আপনার মুখে এটা আসলে উনি নিজেরও কন্ঠ বলছেন শুধু একমাত্র আপনাদের জন্য এখন আপনারা যদি সেম আমার মতো তার সাথে কথা বলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া একটা নাম্বার দেখবেন ওই নাম্বারটাই তার সরাসরি তাকে প্রশ্ন করে আমার মতভাবে উত্তর নিতে পারবেন বা হচ্ছে আপনি আমার জায়গা থাকতে পারবেন যেভাবে প্রশ্ন করবেন উনি উত্তর দিবে আপনাকে ফোন করবেন কথা বলবেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করা নয় আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরপর পুরো ভিডিওটা দেখে ওনাকে ফোন করবেন তারপর শুনতে চাই আপনার মুখে আপনার নাম জান্নাত বয়স বলেছিলেন থাকেন কোথায় থাকি কুমিল্লা ক্যান্টারমেন্ট ও কুমিল্লা কন্টা ওটা তো অনেক মানে অর্থশালী এলাকা তারপর পাচ্ছি যে আপনার প্রিয় টমাটা কেমন বয়সী চাচ্ছেন প্রিয় টমাটা যেরকম বয়সের হোক না কেন যদি ভালো মনের মানুষ হয় মানে আমার পাশে থাকে আমার বাচ্চার পাশে থাকে তার বয়স দিয়ে আমি কি করবো বলেন মাইয়া চরিত্রবান পুরুষ হলে তো বয়স দেখে লাভ নেই তাই না আচ্ছা আচ্ছা বুঝতে পারছি তবে এই যে এটা নাম্বার থেকে আপনি আমাকে ফোন করেছিলেন এই নাম্বারটা এটা আমার নাম্বার এই নাম্বারে ফোন দিলে আমাকে পাইবে এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে হ্যাঁ হ্যাঁ এই নাম্বারে কল দিলে আমাকে অবশ্যই পাবে দর্শক যারা যুক্ত আছেন আমাদের সাথে এই নাম্বারে ফোন করবেন ফোন করলে আপনারা ওনাকে পাবেন এবং মনে রাখতে হবে চেনাটা সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব না করা ছাড়া ওনাকে ফোন করা যাবে না আর চেনাটা যখন সাবস্ক্রাইব করবেন তখন ওনাকে ফোন করবেন উনি ফোন রিসিভ করবে হান্ড্রেড পার্সেন্ট আপনি ফোন রিসিভ করবেন না কেটে দিবেন না না ভাইয়া অবশ্যই রিসিভ করবোতে হয়তো আমি বাসার বাড়িতে কাজ করি মিসটেক হতেই পারে দুই একটা বাট আমি ফ্রি টাইমে অবশ্যই কল রিসিভ করবো ঠিক আছে ভালো থাকুন আর পর কিছু বলবেন আপনি মনে কোনো আর বলার কিছু আছে জি না ভাইয়া আর কিছু বলার নাই আমার ওকে ভালো থাকুন আল্লাহ হাফেজ